একটি নির্জন মরুভূমি, মাঝখানে একটি অন্ধকার কুয়ো, কুয়োর গভীরে পড়ে আছে একটি ছোট্ট শিশু। চারপাশে শুনশান নীরবতা। ওপর থেকে উকি দিয়ে দেখছে তারই আপন ভাইরা, কিন্তু ভাই নয়, যেন শত্রু। হ্যাঁ, এই ঘটনাটি কোনো সিনেমার কাহিনী নয়, বরং বাস্তব ইতিহাসের অংশ। এই শিশু ছিলেন নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইউসুফ আলাইহিসসালামের অলৌকিক ঘটনা। হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্ম হয় ফিলিস্তিনে। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের ১২তম পুত্রের একজন। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুন্দর, নুরানি ও সবার মাঝে আলাদা বৈশিষ্ট্যপূর্ণ। একদিন ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন ১১টি তারা, চন্দ্র, সূর্য তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্নটি তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে জানালেন। ইয়াকুব আলাইহিসসালাম সাথে সাথেই বুঝলেন এ ছেলেটি নবী হবে এবং আল্লাহর পক্ষ থেকে অনেক বড় মর্যাদা পাবে। কিন্তু তিনি তাকে সতর্ক করে দিলেন, বাবা, তোমার এই স্বপ্ন তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। ইয়াকুব আলাইহিসসালামের এই আশঙ্কাই সত্যি হলো। ইউসুফ আলাইহিসসালামের অন্যান্য ভাইরা বুঝতে পারল যে তাদের পিতা ইউসুফকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই ভালোবাসা তাদের মধ্যে হিংসা ও ঈর্ষা জন্ম দিল। তারা পরিকল্পনা করল, চলো ইউসুফকে দূরে কোথাও ফেলে আসি, তখন আমাদের বাবার ভালোবাসা আমাদের দিকেই ফিরে আসবে। ভাইরা যখন সিদ্ধান্ত নিল ইউসুফ আলাইহিসসালামকে সরিয়ে দিতে হবে, তখন তারা বাবার কাছে গিয়ে বলল, হে আমার পিতা, ইউসুফকে আমাদের সঙ্গে মাঠে খেলতে পাঠান, আমরা তাকে ঘুরতে নিয়ে যাব, দৌড় প্রতিযোগিতা করাবো আর সে আনন্দ করবে। কিন্তু ইয়াকুব আলাইহিসসালামের মন কাঁপছিল। তিনি বললেন, আমি ভয় পাচ্ছি, তোমরা খেলার সময় তাকে ভুলে যাবে আর নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে। ভাইরা দ্রুত আশ্বস্ত করল, আরে বাবা, আমরা তো তার রক্ষক, এতজন মিলে থাকলে নেকড়ে কি একজনকে খেতে পারে? শেষ পর্যন্ত পিতা রাজি হলেন, কিন্তু তার অন্তরে এক অদ্ভুত অশান্তি রয়ে গেল। পরের দিন সকাল, সূর্যের আলো ঝলমল করছে। ইউসুফ আলাইহিসসালাম আনন্দে খেলতে খেলতে ভাইদের সঙ্গে মাঠের পথে হাঁটছেন। তার সরল মুখে শিশুসুলভ হাসি, আর ভাইদের চোখে তখন লুকোনো ষড়যন্ত্র। একসময় তারা সবুজ মাঠ দিয়ে পেরিয়ে এক নির্জন স্থানে পৌঁছালো। সেখানে একটি গভীর কুয়া ছিল, আশেপাশে কেউ নেই। হঠাৎ তাদের চেহারা বদলে গেল। যেসব ভাই এতক্ষণ হাসি মুখে খেলছিল, এখন তাদের চোখে জ্বলজ্বল করে উঠল হিংসার আগুন। তারা বলল, এখনই সময়, ইউসুফকে এখানেই ফেলে দিই। ইউসুফ আলাইহিসসালাম হতভম্ব হয়ে গেলেন। তিনি বোঝার চেষ্টা করলেন, এ কি মজা করছে ভাইরা, নাকি সত্যিই তাকে ক্ষতি করতে চাইছে। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তারা তাকে ধরে কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োটা ছিল অন্ধকার, গভীর আর ভয়ঙ্কর। ভেতরে নামতে নামতে ইউসুফের কোমল মুখ শুকিয়ে গেল। হয়তো তিনি কাঁদতে কাঁদতে মিনতি করছিলেন, ভাইরা, আমাকে এখানে ফেলো না, আমি তো তোমাদেরই ছোট ভাই। কিন্তু হিংসা মানুষের অন্তরকে অন্ধ করে দেয়। তারা তাকে সেখানে ফেলে দিলেন।
আল্লাহ তখনই ওহির মাধ্যমে ইউসুফকে সান্ত্বনা দিলেন। Quran এ আল্লাহ তাআলা বলেন, আর আমি তাকে ওহী করলাম, একদিন তুমি তাদের এই কাজের কথা তাদের সামনেই তুলে ধরবে, অথচ তারা তা বুঝবে না। কয়েকদিন পর একটি কাফেলা ওই কুয়াতে পানি তুলতে এলো। তারা ডোলা নামালো। ইউসুফ আলাইহিস সালাম ডোলার সাথে আঁকড়ে ধরলেন। ডোলা উঠিয়ে তারা বিস্ময় হলেন, আরে এ তো এক ছোট্ট শিশু। তারা ইউসুফকে উদ্ধার করলো, কিন্তু তাকে গোপন করে রাখলো। পরে মিশরে নিয়ে গিয়ে অল্প দামে দাস হিসাবে বিক্রি করে দিল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। ভাইরা ভেবেছিল ইউসুফের কাহিনী এখানেই শেষ, অথচ এখান থেকেই শুরু হলো তার নবুয়াতি জীবনের এক নতুন অধ্যায়। প্রিয় দর্শক, বাকি ইতিহাস রইল অন্য কোনো পর্বে। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায় মানুষ যত বড় ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ। এরকম নবীদের ইসলামিক ঘটনা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।